তিরিশ মার্চ দুই হাজার চব্বিশ জামাত ইসলামী যে ইফতার মাহফিল আয়োজন করেছে, এই ইফতার মাহফিল জামাত ইসলামীর একটা নতুন বিজয়। এর মধ্য দিয়ে জামাত ইসলামী একটা নতুন অধ্যায়ে প্রবেশ করল। ইফতার মাহফিলে যে দৃশ্য, সেটা নিঃসন্দেহে জামাতের জন্য গর্বের, বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক। যদিও কিছু সমালোচনার জায়গা, আপত্তির জায়গা রয়েছে। প্রথমে আমি বলবো, বিরোধী দল বলতে বাংলাদেশে যাদেরকে বোঝায়, যারা দালাল নয়, আওয়ামী লীগ এবং ভারতের দালাল নয়, তারা বাদে সবাই জামাতের আমন্ত্রণ গ্রহণ করে এই ইফতার মাহফিলে এসেছে। বিএনপি এবং ধর্মভিত্তিক অন্যান্য সরকার বিরোধী দল, ছোটোখাটো বিএনপির মিত্র, উল্লেখ করার মতো সবাই এসেছে। কিন্তু যাদেরকে আমরা অলওয়েজ দালাল হিসেবে চিহ্নিত করি, আমি এখন নাম বলতে চাই না, কিছু কিছু দল যারা বিএনপির ইফতারও যায়নি, জামাত গিয়েছে বলে, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, ভাসানী অনুসারী পরিষদ, গণতন্ত্র মঞ্চের অনেক নেতারা, এরা কিন্তু এগুলো বর্জন করেছে। আপত্তি আছে জামাতের সাথে মিশতে, তাদের আদর্শিক আপত্তি আছে, এটা জানিয়েছে, আমরা খোঁজ খবর নিয়েছি। এর মানেই কিছু দালালদের চরিত্র জামাতের ইফতারকে কেন্দ্র করে আরও সুন্দরভাবে ফুটে উঠল, যারা আসলে এখনও ভারত এবং আওয়ামী লীগের দালালি ছাড়তে পারেনি। এ কারণে সবাই ঐক্যবদ্ধ হোক এটা তারা চায় চায় না। এবং চরমোনাইয়ের কেউ উপস্থিত ছিল এরকম আমরা খোঁজাখুঁজি করেও পাইনি। জামাত যে তালিকা আমাদের কাছে দিয়েছে সেখানেও চরমোনাইয়ের কারোর নাম পাইনি, দাওয়াত দেওয়া হয়েছিল। তো এটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। রাজনৈতিক বিরোধী দলগুলোর নেতাকর্মীদের মিলন মেলা, অনেকটা হাট বসেছিল জামাতের ইফতারে। জামাতের আমির দীর্ঘ বক্তব্য দিয়েছেন এবং যদিও মির্জা ফখরুলকে সবাই মিস করেছে, ডেফিনেটলি তিনি থাকলে অনুষ্ঠানের সৌন্দর্য আরও বাড়ত। এবং জামাত ইসলামের ইফতারে যা ঘটেছে তার মধ্যে একটা বিষয় আমি একটু নেতিবাচকভাবে দেখব, যে শৃঙ্খলার যথেষ্ট অভাব ছিল, জামাত সুলভ হয়নি। যদিও এখানে কিছু বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা দর্শক, যথেষ্ট কঠিন শর্তের বেড়াজালে জামাতকে ইফতার মাহফিল করতে হয়েছে। সরকারের সমর্থন ছাড়া তো এটা করা যেত না। এত বছর, নয় বছর তো করতে দেয়নি, নয় বছর পর হয়েছে। সেক্ষেত্রে জামাত ইসলামীর নাম, জামাতের ব্যানার ব্যবহার করতে পারেনি, এটা আপনারা দেখেছেন কিনা। এর মানে কিছু কোরআন হাদিসের আয়াত বা হাদিস এগুলো ছিল, কিন্তু জামাত ইসলামীর লোগো, জামাত ইসলামীর ব্যানার, জামাত ইসলামীর নাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এটা উচ্চারণ করা হলেও ব্যানার ছিল না। এটা কিন্তু সিগনিফিক্যান্ট। এর মানে সরকারের পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে শর্ত দেওয়া হয়েছিল, দুইটা শর্ত স্ট্রিক্টলি দেওয়া হয়েছিল, জামাত ইসলামী ব্যানার ব্যবহার করা যাবে না, আর গুরুত্বপূর্ণ কিছু জামাত নেতাদের তালিকা দেওয়া হয়েছিল যে তারা ইফতার মাহফিলে থাকতে পারবে না। যেমন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি অন্যান্য সব জায়গায় থাকলেও এখানে তাকে না থাকার ব্যাপারে শর্ত দেওয়া হয়েছিল, যেহেতু তিনি সাজাপ্রাপ্ত। It's very significant. এগুলো ঘটেছে। দর্শক, তাহলে কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট।
চরমোনাই কাউকে খুঁজে না পাওয়া, বিএনপি মহাসচিবের অনুপস্থিতি, বিএনপির দুইটা পেজ, সেখানে অন্য সব এবি পার্টির ইফতার মাহফিল টেলিকাস্ট করা হলো, জামাতের ইফতার মাহফিল লাইভ টেলিকাস্ট করা হয়নি, এটা একটা বিষয়, ব্যানার না থাকা। এবং এবি পার্টিও কিন্তু উপস্থিত ছিল। এবি পার্টির ব্যারিস্টার জুবায়ের আহমেদ ভূঁইয়া, শিবিরের সাবেক সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার, তিনি উপস্থিত ছিলেন। এর মানে জামাত এবি পার্টিকে দাওয়াত দিয়ে চরম উদারতা দেখিয়েছে। আসলে বিরোধী দল বলতে যারাই দাবি করে, হোক সে দালাল, সবাইকে জামাত দাবি করেছে, কিন্তু দালালরা তাদের চরিত্র ফুটিয়ে তুলেছে। এখন অ্যাটলিস্ট বাংলাদেশের সবচেয়ে অভিজাত পাঁচ তারকা হোটেলে ইফতার মাহফিল আয়োজন করতে পেরেছে, সেখানে বিএনপির কয়েকজন গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটির সদস্য সহ গুরুত্বপূর্ণ সমস্ত রাজনৈতিক দলের, বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতারা ছিল এবং নির্বিঘ্নে এটা করতে পেরেছে। জামাতের সমস্ত গুরুত্বপূর্ণ নেতারা দুই চারজন বাদে একত্রিত হতে পেরেছে। যদিও একটা বিশৃঙ্খল পরিবেশ মাছ বাজারের মতো ছিল, শৃঙ্খলার অভাব ছিল। দুই হাজার পনেরো সাল পর্যন্ত জামাতের যে ইফতার মাহফিল, তারও আগে যদি যাই, মৌলানা নিজামী মুজাহিদের নেতৃত্বে যে ইফতার মাহফিল আয়োজন করা হতো, সেখানে যেরকম ভাবগাম্ভীর্য পরিবেশ থাকতো, একটা শৃঙ্খলা থাকতো, সেরকম পরিবেশ দেখিনি। জাতির যথেষ্ট আগ্রহ ছিল এই ইফতার মাহফিলের দিকে, সবাই তাকিয়েছিল। মানব জমিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, তারা A to Z from the beginning to end তারা লাইভ দেখিয়েছে, আর সেটা প্রচুর মানুষ দেখেছে। এমনকি বিএনপির ইফতার মাহফিলও এত মানুষ দেখেনি। রমজানে মানব জমিনের এই লাইভ সবচেয়ে বেশি মানুষ দেখেছে জামাতের ইফতার মাহফিল। লাইক, কমেন্ট, ভিউ সব কিছুতে জামাতের ইফতার মাহফিল এগিয়ে, যেসব গণমাধ্যম প্রচার করেছে সেসব জায়গায়। কিন্তু মূলধারার অনেক গণমাধ্যমের উপরও সরকারের হয়তো বা স্যাংশন ছিল, জামাতের এটা টেলিকাস্ট করা যাবে না কিংবা কাভারেজ দেওয়া যাবে না, এই কারণে তেমন মিডিয়া কাভারেজ আমরা দেখিনি। তা সত্ত্বেও জনপরিসরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয়ে এই তিরিশ মার্চ সন্ধ্যার পর থেকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় তো তোলপাড় জামাতের ইফতার মাহফিল, নানান জনে নানান মতামত দিচ্ছে, কেমন হয়েছে, এগুলো বিচার বিশ্লেষণ চলছে। এটা জামাতের একটা নতুন বিজয় যে জামাত আছে, জামাতের গুরুত্ব আছে, ঘুরে ফিরে সব দল, সমস্ত বিরোধী দল জামাতের কাছে আসছে, জামাতের দাওয়াত গ্রহণ করছে। জামাতকে সরকার একঘরে করতে চেয়েছিল তাও পারেনি, নিষিদ্ধ করতে চেয়েছিল তাও পারেনি, ধ্বংস করতে চেয়েছিল তাও পারেনি, নেতৃত্ব শূন্য করতে পেরেছিল তাও পারেনি। দীর্ঘ পথ পাড়ি দিয়ে শত জুলুম নির্যাতন সহ্য করে আবারও বাংলাদেশের সবচেয়ে অভিজাত পাঁচ তারকা হোটেলে ইফতার মাহফিলের সফল আয়োজন করা জামাতের একটা নতুন বিজয় হিসাবে আমি চিহ্নিত করতে চাই।